জয় হিন্দ দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. তো আপনাদের চ্যানেল এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার বাড়ি থেকে এটা দুই থেকে তিন কিলোমিটার রাস্তা। গ্রামটার নাম কি বলে দাদা? এটা খামার। তো এখানে এটা দেখাতে বলবো, অনেক মামাসিরা ঘিরে রয়েছে, ক্যামেরায় দেখাতে বলবো। তো এটা একটা পুকুর, তো ওই পুকুরের মধ্যে কেটে সাপ বেরিয়েছিল। তো ভাইরা সাপটাকে না মেরে মাছের জাল দিয়ে আটক করে, দু দুখানা সাপ ছিল, একখানা এখানে ঢুকে পড়ে, একখানাকে আটক করে। তো ওই সাপটাকে কি আপনারা মেরে দেবেন নাকি আমরা বাঁচাবো?
বাঁচাবে।
যাই হোক, তো সাপটা আমি বের করছি, আপনারা আমার সঙ্গে ভিডিওটার মাধ্যমে থাকুন। এবং ক্যামেরাম্যানকে বলবো যত জন আছে ক্যামেরাটা ঘুরিয়ে একবার সবাইকে দেখাতে, এবং জালটায় কি পজিশনে সাপটাকে এরা বন্দি করে রেখেছে না মেরে, ওই পজিশনটা একবার কাছ থেকে ভালো করে দেখা ভাই। না কিছু নয় হবে রে বাবা, কিছু হবে। তো চাইলে এরা সাপটাকে মেরেও দিতে পারতো, না মেরে আমাদেরকে ডেকেছে এবং সাপটাকে আটক করে রেখেছে, এটাই সব থেকে বড় কথা, সবাই পারে না। তো এটা কেঁচো বটি বাবা, এটা কেটে সাপ বটি। হ্যাঁ দেখ আমার ঝোলিটা দে ওখানে আমার।